প্রাণপ্রিয় তরিকতের ভাই ও বোনেরা, আজকে যে গুরুত্বপূর্ণ আলোচনাটি আপনাদের সাথে শেয়ার করব তা হলো ফানাফির শায়েখ, ফানাফিল্লাহ ও বাকাবিল্লার স্তর নিয়ে। এটাই সাধকদের সর্বোচ্চ মাকাম। যারা বলে নবীজি মাটির তৈরি, তারা যেন এই ভিডিওটি একবার দেখে। তাহলে শুরু করা যাক। একজন সাধারণ লোক কোনো কামেল মোকামেল অলির সোহবতে থেকে সাধনায় লিপ্ত হলে উক্ত সাধকের সাধারণ নিজস্ব গুণাবলীগুলি লোপ পেতে থাকে এবং একসময় নিজস্ব গুণাবলীগুলি সম্পূর্ণ লয়প্রাপ্ত হয়ে অর্থাৎ ফানা হয়ে উক্ত অলির জ্ঞানে গুণান্বিত হয়। তখন সে যা কিছু দেখে, শুনে, চিন্তা করে, অর্থাৎ তার সমস্ত কাজকর্ম উক্ত অলির ধ্যান ধারণা মতেই হয়ে থাকে। একেই বলে ফানাফির শায়েখ। এরপর আল্লাহর ইচ্ছা এবং উক্ত অলির তাওয়াজ্জু হতে উক্ত সাধকের আত্মার গুণাবলী পুনরায় ফানা বা লয়প্রাপ্ত হতে থাকে এবং রাসূলের গুণাবলীতে গুণান্বিত হতে থাকে। যখন তার সম্পূর্ণ গুণাবলী পরিবর্তন হয়ে রাসূলের গুণাবলীতে পরিণত হয় এবং তা বাকা বা স্থায়ী লাভ করে, তখন সেই সাধককে বলা হয় ফানাফির রসুল। এরপর আল্লাহর ইচ্ছায় এবং কামেল মুকাম্মেল অলির তাওয়াজ্জু হতে উক্ত সাধকের আরও উন্নতি হতে থাকে। আল্লাহ পাক উক্ত সাধককে ভালোবাসতে থাকেন। সাধকের আত্মিক গুণাবলী পরিবর্তন হয়ে আল্লাহর গুণে গুণান্বিত হতে থাকে। যখন এই পরিবর্তন পূর্ণরূপে ঘটে যায়, তখন সাধকের এই অবস্থাকে বলে ফানাফিল্লাহ। সাধকের এই অবস্থা স্থায়িত্ব লাভ করলে একে বলা হয় বাকাবিল্লাহ। এটাই সাধকের সর্বোচ্চ মাকাম। এই মাকামে সাধকের শান ও আল্লাহর শান এক হয়ে যায়। এই মাকামের সুসংবাদই আল্লাহ পাক হাদিসে কুদসিতে এভাবে দিয়েছেন, আমি আল্লাহ সাধককে ভালোবাসতে বাসতে তার চক্ষু হয়ে যায়, যে চক্ষু দ্বারা সে দেখে। আমি তার কর্ণ হয়ে যাই, যা দ্বারা সে শুনে। আমি তার জবান হয়ে যাই, যে জবান দ্বারা সে কথা বলে। আমি তার হাত হয়ে যাই, যে হাত দ্বারা সে কাজ করে। আমি তার পা হয়ে যাই, যে পা দ্বারা সে চলে। এবং সেই আশেক যদি আমার নিকট কিছু চায়, আমি সঙ্গে সঙ্গে তা দান করি। এটাই সাধকের চরম ও পরম পাওয়া। এখানে ব্যক্তি সাধক ও আল্লাহর আশেক সাধকের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। ব্যক্তি সাধক প্রারম্ভিক অবস্থায় ছিল একজন সাধারণ মানুষ, আর আল্লাহর আশেক হলেন আল্লাহর ওলি বা বন্ধু। সুতরাং আল্লাহর ওলিকে সাধারণ মানুষ হিসাবে গণ্য করা চরম বোকামি এবং বেয়াদবি। যেমন কিছু বেয়াদব লোক বলে, রসুল আমাদের মতোই মানুষ, অথবা রসুল আমাদের বড় ভাই, নাউজুবিল্লাহ। এদের সম্পর্কেই আল্লাহ পাক ফরমান, যারা আমার ওলিদের সঙ্গে বেয়াদবি করে তাদেরকে আমার সঙ্গে যুদ্ধ করতে ডাকো। আল্লাহর সঙ্গে যুদ্ধ করে কি কেউ জয়লাভ করতে পারে? একজন সাধারণ লোকের যোগাযোগ থাকে তার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, প্রতিবেশীগণের সঙ্গে, আর আল্লাহর অলির যোগাযোগ থাকে স্বয়ং আল্লাহর সঙ্গে। এলহামের মাধ্যমে আল্লাহর রসুল এবং ফেরেশতাগণের সঙ্গে অলিগণের যোগাযোগ হয়। আর যাদের ভালো না লাগে তারা দূরে দূরে থাকাটাই ভালো। এই সমস্ত বিষয়গুলি নিয়ে নিন্দা করবেন না, নিন্দা করে নিজের পাপ বাড়াইবেন না। আর যারা চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটি কথা দুঃখের সাথে বলি, আমার আগের চ্যানেলটি কোনো কারণবশত নষ্ট হয়ে গেছে, তাই এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।